আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ভিডিওতে সুখবর আছে। সুখবরটা বলতে কি, অ্যাপয়েন্টমেন্ট ডেট কিন্তু হিউজ পরিমাণে দেওয়া শুরু করছে আবারও, পানির স্রোতের মতো বলতে গেলে কি। সো আজকে প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট ডেটের যেতগুলো আপডেট পাই সেগুলো কোন কোন মাসের বা কোন কোন মাসে এক একজন মানুষ মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পায় সে সকল একটা আপডেট আছে এখানে প্রুফ আকারে আলোচনা করা হবে। আর সেটা যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর কমেন্ট বক্সে তো আপনার জন্য আপনার জন্য উন্মুক্ত, সেখানে কমেন্ট করতে পারেন। সো আজকের ব্লগটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিবার, কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিচ্ছে সেভাবে কিছু আলোচনা করবো। আরেকটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নুলস্তার কিছু আপডেট দিব, দুই হাজার পঁচিশ সালে কোন কোন শহর থেকে ঠিক কত মিনিট সময় নুলস্তাগুলো উঠছে। আরেকটা কথা হচ্ছে ক্লিয়ারেন্স। গতবার কিন্তু একটা ভিডিওতে আমি আলোচনা করছিলাম যে ক্লিয়ারেন্স যদি নিয়ে আসেন, নিয়ে আসলে মালিকের কাছে যদি যান, সো না সরি ভিএফএস গ্লোবালে যদি যান, সেখানে আপনাদের যে মানে অ্যাপয়েন্টমেন্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়াই কিন্তু তারা জমা নিয়ে নেয়, ঠিক আছে। সো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখন লাইক করুন সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই অবশ্যই চ্যানেলটা লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো ফার্স্ট অফ অল আপনাদের এখানে ভয়েস দিয়ে শুরু করি। সো আজকে একটা ভিসার ভয়েসও আপনাদের এখানে দিয়ে দিই, সেটা অবশ্যই আপনারা পরের দিন সকালে জানতে পারবেন। ভিসার ভয়েসটা হইতে দেখেন, শুনেন আগে ভয়েসগুলো একটু মনোযোগ সহকারে শোনার ট্রাই করেন, ঠিক আছে। দাঁড়ান একটু ওয়েট করেন, আমি দিচ্ছি, নেট হয়তো একটু
আসসালামু আলাইকুম ভাই, আমি সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশে ইয়ে করছিলাম, মেল করছিলাম, সে অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট।
ভাই, আমি মে মাসের বিশ তারিখে মেল করছি, ঠিক আছে? তো আগস্টের তিরিশ তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট মানে দিছে, লেটার দিছে, আর এই জমা হচ্ছে যাই নভেম্বরের আঠারো তারিখে।
আসসালামু আলাইকুম ভাই, আমি সতেরো এপ্রিল দুই হাজার চব্বিশে ইয়া করছিলাম, মেল করছিলাম, সে অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি আপনার ষোলো অক্টোবর দুই হাজার চব্বিশ।
রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করবো।
এখন আলহামদুলিল্লাহ আবার শিডিউল দিছি আমারে বাইশে এপ্রিল, আলহামদুলিল্লাহ জমা দিয়ে এসেছি। দোয়া চাই ভাই, দোয়া করেন সবাই। আর ইনশাল্লাহ যারা ডেট পেয়েছিলেন এবং জমা করতে পারেন নাই, আপনাদের অবশ্যই রিশিডিউল দেওয়া হবে, দুদিন আগে হোক বা দুদিন পরে হোক আপনাদের রিশিডিউল দেওয়া হবে। আপনার ধৈর্য সহকারে একটু অপেক্ষা করেন ভাই।
সো এটা আরও কিছু ভয়েস আছে। সো আপনাদের কিন্তু আমি বারে বারে বলছিলাম, দেখেন যারা চব্বিশ সালে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর জমা দিতে পারেননি তাদের আবার রিশিডিউল ডেট দেওয়া হইতেছে। সো আপনারা কেউ বিশ্বাস করতেছেন, তারপর আমি আপনাদের বলতে ভাই খাতা কলমে লেখা রাখেন, অনেকেই অনেকে রিশিডিউল ডেট পাইছে। আমি কিন্তু প্রত্যেকটা রিশিডিউল ডেট আপনাদের ফোন দিয়ে ভয়েস দিয়ে সব প্রুফ আকারে দিচ্ছি। সো আজকে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, সো ভয়েসগুলো আগে শোনেন এক একটা ভয়েস।
ভাই, আমি কমেন্টে দেখলাম আপনার যারা এপ্রিল মাসে মেল করছে তারাও অনেকে অ্যাপয়েন্টমেন্ট পায়নি, কিন্তু আলহামদুলিল্লাহ আমি মে মাসের বিশ তারিখে মেল করে একত্রিশে আগস্ট তিরিশে আগস্ট অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইলাম।
আরেকটা শুনেন,
আসসালামু আলাইকুম রানা ভাই, আমি আপনার ভিডিও প্রতিদিন দেখি এবং সবগুলা ভিডিও দেখা পরে আলহামদুলিল্লাহ।
স্পিড করে দিয়ে।
তো আজকে আমার বিকাল চারটার দিকে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আমি একবার অ্যাপ্লাই করছিলাম হচ্ছে কি আপনার আঠারো এপ্রিল, আরেকবার অ্যাপ্লাই করছি হচ্ছে কি আপনার সাতই মে। আঠারো এপ্রিলে যে অটো রিপ্লাই আসেনি পরে বুঝতে পারিনি সাত এপ্রিল করছি, এখন বুঝতে পারিনি যে কোনটা আসছে। তো আলহামদুলিল্লাহ আমার অক্টোবরের বিশ তারিখে আর কি অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে ডেটটা ওইটা সাক্ষাৎকার। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, ধন্যবাদ ভাই আপনাকে এভাবে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য। ও ভাইয়া এপ্রিল আঠারো তারিখে পাইছি বুঝছেন, এপ্রিল আঠারো তারিখে যেটা অ্যাপ্লাই করছিলাম ওইটা পাইছি।
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আমি ডেট পাইছি। আমার আবেদন হচ্ছে এপ্রিলের দুই তারিখ, আর অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইছি হচ্ছে আপনার সেপ্টেম্বরের চার তারিখে। এখন আমার বিষয় হচ্ছে আপনার কাছে আমার খুব রিকোয়েস্ট থাকবে, আপনি মানে নতুন যে সিস্টেমটা আপনার স্ক্যান পাসপোর্ট দিয়ে স্ক্যান করে রেখে দেয়, তো অ্যাপয়েন্টমেন্ট যারা নতুন জমা দিবে তাদের।
এটা নিয়ে ভিডিও বানাইছি আমি।
ভাই, সবচেয়ে বড় কথা হলো কি জানেন? সবচেয়ে বড় কথা হলো মাশাআল্লাহ আপনি যে কথাটা বলতেছেন ওই কথাটি মাশাআল্লাহ ঠিকই বলতেছেন। তো আপনি বলছিলেন না সপ্তাহের ভিতরে পাই দেবেন, তো সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ পাইছি। তবে জিনিসটা আপনি একটু চেক করে দেখেন, হ্যাঁ, সেটা সঠিক কিনা, ঠিক আছে? আমারটা দিলাম, আমার সিলেট পড়ছে আর কি, আমার এক বড় ভাই আর কি, তো ওনার টাকা পড়ছে আর কি। তো এমন এক লোক দিয়ে একসাথে প্যাক করেছিলাম আর কি, এক তারিখ। আসসালামু আলাইকুম। জি রানা ভাই, ভালো আছেন? রানা ভাই, ওই আজকে যে আমি যে এজেন্টটা কাজ করেছিলাম না, ওই এজেন্ট আজকে আমার ইয়ে পাঠাইছে আর কি, অ্যাপয়েন্টমেন্ট পাইছে, ও একটা এ পাঠাইছে আর কি। এই কারণে আমি আপনার কাছে পাঠাই, দেখেন তো সঠিক কিনা, ঠিক আছে? এক নম্বর আর দুই নম্বর একটু দেখতে পারলে একটু দেখা জানান, হ্যাঁ? আচ্ছা ভাই, ভালো থাকবেন।
সো ভাই আপনাদের জানি না এইসব ধরনের কথাবার্তা কে বলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না বা আদৌ বন্ধ আছে বা এই সমস্যা ওই সমস্যা। দেখেন কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাইছেন, আমি কিন্তু অ্যাকচুয়ালি ভয়েস শেয়ার করি না। তারপরে ওনাদের বলছি ভাই একটু কাইন্ডলি যদি ভয়েসগুলো দেন, আমাদের আমার যে অডিয়েন্সগুলো আছে যারা আমার কথাগুলো শুনে বা আমার কথাগুলো বুঝে তাদের বুঝতে সুবিধা হয়। আর এক্সট্রা আর এক্সট্রা আমার বলতে হয় কোন কোন মাসের অ্যাপয়েন্টমেন্টগুলো পাচ্ছে। তো এটা কিন্তু আপনাদের একদম প্রুফ আকারে ভয়েস আকারে শোনায় দিলাম। তারপর আমি বলি এপ্রিল মাসে কিছু আপডেট পাইছি, মে মাসে কিছু আপডেট পাইছি, আর সেপ্টেম্বর মাসে কিছু আপডেট পাইছি, আর জানুয়ারি মাসে কয়েকটা আপডেট পাইছি। সেগুলো আমাকে তারা ফোন দিয়ে বলছে ভাই জানুয়ারি মাসে আপডেট পাইছি কিছু, মানে জানুয়ারি মাসে তারা মেল করছিল এরকম, মানে কিছু কিছু দুই হাজার পঁচিশের নুলস্তরও তারা অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাচ্ছে। সো ভাই দেখেন যারা যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাচ্ছেন না, কিছুটা দিন ধৈর্য ধরেন, অবশ্যই পাবেন। আর সবাই তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না, আর সবার নুলস্ত তো অরিজিনাল না, তাই না? সো এখন আপনি কীভাবে বুঝবেন যে আপনার নুলস্তর অরিজিনাল, দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, এটা কীভাবে বুঝবেন? সো এটা বোঝার কোনো বর্তমানে ওয়ে নাই। একটু ধৈর্য ধরেন, যদি আপনার নুলস্তা ঠিক থাকে, সব ডকুমেন্টস ঠিক থাকে, মালিকের সব কিছু আলোচ্য সব কিছু ধরেন প্রপার দিয়ে আপনার জন্য মেল করছে, আপনার জন্য ফ্লুসিতে অ্যাটেন্ড করছে, দেন ওইখান থেকে নুলস্তা উঠছে, ওইসব নুলস্তা যদি মালিক ঠিকঠাক থাকে আপনি অবশ্যই টুডে টুমোরো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। আর রিশিডিউল ডেট নিয়ে দেখেন, আমি কিন্তু আপনাদের বারে বারে বলতেছি ভাই রিশিডিউল ডেট পাবেন, রিশিডিউল ডেট পাবেন। এখন রিশিডিউল ডেট তো সবাই দিবে না, সবারই দিবে, মানে একসাথে তো সবাই দিবে না, তাই না? সো এই জন্য আর কি কিছু কিছু সংখ্যক অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, বারে বারে বোঝাচ্ছি ভাই। ধরেন এখানে ধরেন পঞ্চাশ পার্সেন্ট, ধরেন পঞ্চাশ টাকা আছে, সবাই তো পঞ্চাশ টাকা দেওয়া যাবে না, সবাই দুই টাকা দুই টাকা করে ভাগ করে দিলে আর কি সবাই টাকাটা পাবে। সো এরকম সিস্টেমটা হইতেছে কি দেখেন রিশিডিউল ডেট আর অ্যাপয়েন্টমেন্ট ডেট, অ্যান্ড সবাই যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দেয় আর সবাই যদি রিশিডিউল ডেট দিয়ে দেয়, তাহলে এত মানুষ জমা নিবে তারা কীভাবে?
সো এই জন্য ভাই বারবার আপনাদের বোঝানোর শর্তে বলতেছি, এটা রিশিডিউল অল্প একটু দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট অল্প একটু দিচ্ছে, এই জন্য আর কি সবাই কিন্তু প্রত্যেক দিন কিন্তু ভিএফএস গ্লোবালে আশি থেকে নব্বই জন মানুষ অলরেডি জমা দেয়। তারা কীভাবে জমা দেয় অ্যাপয়েন্টমেন্ট ডেট না পেলে? সো কথাগুলো ক্লিয়ার হয়েছেন? সো বারে বারে বলতেছি ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটও দিচ্ছে, কোন কোন মাসে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে একদম প্রুফ আকারে আপনাদের এখানে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি সত্যি ভাই পানির স্রোতের মতোই দিচ্ছে, বাট একটা কথা কি, অমুকে পাচ্ছে দেখে আপনি পাবেন এটাও তো শিওর না। সো অমুকের nulla osta ঠিক আছে, আপনার nulla osta তো ঠিক না। সো আমি বলতেছি না যে আপনাদের nulla osta fake, এটা বলতেছি না, আপনারা কীভাবে বুঝবেন? সো বর্তমান দালালের মাধ্যমে আর আপনাদের যে আপন লোক থাকে, আপন লোক তো নিজে উঠায় না, সেও একটা মাধ্যম ধরে, সেই মাধ্যম যদি তার সাথে গাদ্দারি করে, সো বর্তমানে কি ভাই বোঝার ওয়ে নাই। আর এটাও ভুল কথা যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না বিধায় আপনার nulla osta fake, এটাও ভুল ভুল ধারণা। সো এখানে ধৈর্য ধরা ছাড়া কোনো ওয়ে নেই ভাই। সো অ্যাকচুয়ালি একটু ধৈর্য ধরতে হবে, অবশ্যই ধৈর্য ধরলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পাবেন, যেহেতু দেওয়া তারা শুরু করে দিছে। আর এখন মনে করেন যে দুই হাজার পঁচিশের নুলস্তার আপডেট দিয়ে দুই হাজার পঁচিশের নুলস্তা উঠতেছে ভাই, এখনও বেশ কিছু শহর থেকে নুলস্তাগুলো উঠতেছে। সেরকম যেটা যেসব শহর থেকে নুলস্তার আপডেটগুলো পাইছি সেটা হচ্ছে মিলান শহর, তারপরে আপনার এখানে আছে বাড়ি শহর, কোসেনজা, ভেনিস আর পালেরমো আর আনকোনা, এই কয়েকটা শহর থেকে নুলস্তার আপডেটগুলো পাইছি। আর মিলান শহরের নুলস্তার আপডেট পাইছি এখানে নয়টা দুই মিনিট পর্যন্ত। আরেকটা বাড়ি শহরের নুলস্তা পাইছি নয়টা চার মিনিট, সিজনাল স্পন্সর দুটোটাই পাইছি। আর কাস কসেনজা শহরের যে আসছে নয়টা আট মিনিট, এটা ডোমেস্টিকের। আর এখানে ভেনিস শহরের একটা আছে, এটা সিজনাল স্পন্সর দুটোটাই পাইছি। সো এরকম হইতেছে কি ভাই, দেখেন আপনাদের বারে বারে বলি কমেন্ট করেন যে কমেন্টটা আপনারা কোন কোন শহর থেকে আবেদন করছেন, যদি আমি সেই শহরের কোনো আপডেট পেয়ে থাকি অবশ্যই আপনাদের কমেন্টে জানিয়ে দিব, আর যদি সেই ধরনের কোনো আপডেট না পেয়ে থাকি আর ওইটা তো কমেন্টে বলেই দিব, আর যদি পেয়ে থাকি কমেন্টে জানিয়ে দিব, নাহলে পরের দিন ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। আর রিশিডিউল ডেট নিয়ে আপনাদের একটা আলোচনা করে দিলাম, আর ক্লিয়ারেন্স একটা আলোচনা করি। দেখেন ভাই বর্তমানে যদি আপনার সকল ডকুমেন্টসগুলো ঠিকঠাক, অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, সো এটা ছোট্ট একটা আপনারা এখানে মানে আইডিয়া খাটাতে পারেন, সেটা হচ্ছে কি মালিককে একটু পেপত্তরা পাঠান। মালিক, আমি কিন্তু আগেই বলছিলাম যে মালিকের কোনো মেল টেল করার দরকার না, আমি কিন্তু স্বীকার করতেছি, বাট মেল করা একটা কি আর ক্লিয়ারেন্স একটা, দুইটা কিন্তু আলাদা। একটা হচ্ছে কি ভাই মেল করেন আপনাদের এই লোকটা আমার লাগবে, ইমার্জেন্সি লোকটাকে পাঠাও, হ্যান ত্যান একটা মালিককে ঘরের মধ্যে বসেই একটা পেকের মাধ্যমে মেল করে দিতে পারে। সো মেল করা কি, এটা মেল করা মালিকের কোনো দায়িত্ব না বা মালিকের কোনো কর্তব্য না, মালিকের মেল করতে হবে এটা কোনো কর্তব্য না, বুঝতে পারছি? যদি আপনি যদি ক্লিয়ারেন্সটা আনতে পারেন, ক্লিয়ারেন্সটা কি ভেরিফিকেশন করতে হবে আপনাকে, মালিক ওইখানে যাবে, যাওয়ার পর সেই স্পিড আইডিতে উকিল মালিক উকিল মালিক দুজন একসাথে যাবে, সেখানে চেক করবে, চেক করার পর সকল ডকুমেন্টসগুলো মালিকের ঠিক থাকবে নাকি দেখবে। যদি বলে না তোমার ধরেন কথার কথা বলছে আলেজ্য নাই বা রিদিত্য নাই বা ট্যাক্স দেও নাই, বা যদি ধরেন তারপর nulla osta উঠে গেছে, কথা বুঝেন nulla osta কিন্তু কন্ট্রোল করতে পারে না, অনেক ধরেন উঠে গেছে, বলতেছে এগুলো এগুলো না এগুলো দাও, এগুলো ইনস্ট্যান্ট সে ওখানে দিবে, দেওয়ার পর তারা ভেরিফাই করবে, দেখবে যে nulla osta একদম অরিজিনাল অথেন্টিকভাবে ঠিকঠাক আছে। ঠিকঠাক থাকার পর দেন তারা কি করবে, ওইখান থেকে ভেরিফিকেশন একটা ওটিপির মতো একটা কোড আসবে, ওই সেই কোড টোডগুলো আপনাদের এখানে স্ক্রিনশট মেরে দিলে, বা আবার ধরেন আপনাদের যে ভিএফএস গ্লোবাল বরাবর একটা মেল করতে মেল করতে হবে, আর একটা ইতালি এম্বাসি বরাবর একটা মেল করতে হবে, সেই মেলের একটা রিফারেন্স একটা ফিরতি মেসেজ আসলে সেই মেসেজটা আর আপনার যে ডকুমেন্টসগুলো সেসব নিয়ে যদি আপনি ভিএফএস গ্লোবালে যান, দেন তারা আপনার ফাইলগুলো সাবমিট করতে পারে। বাট করছে, আমি আপনাদের কি বলি, প্রতিনিয়ত প্রতিনিয়ত ভিএফএস গ্লোবালের পায়তারা শুরু হবে জানেন, প্রতিনিয়ত।
সো আমি কিন্তু দুই দিন একদিন আগে দুই দিন আগে কিন্তু আমি আপনাদের ভয়েস আকারে দিছি অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা এভাবে জমা নিছে, বুঝলেন কিন্তু। বাট এখন নাও হইতে পারে। আমি ভিএফএস এর ভরসা করি না, কারণ ভিএফএস এর আজকে এক ধরনের পাইতারা, কালকে আরেক ধরনের পাইতারা, পরশু দিন আরেক ধরনের পাইতারা, বুঝতে পারছি? সো এইসব পাইতারা তাদের কোনো ভরসা নাই। এই জন্য আমি বলি, যদিও আপনারা ক্লিয়ারেন্সটা আনতে পারেন, আইনা দেখেন, আনতে তো সমস্যা নাই, যদি ক্লিয়ারেন্স আনতে পারেন, যদি জমা দিতে পারেন, আপনার নাইনটি পার্সেন্ট ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। সো আমার কথা হলো এটা যদি আনতে পারেন দেন আনেন, আর না আনতে পারলে ওয়েট করা ছাড়া কোনো ওয়ে নাই, বুঝতে পারছি? আবার এমন হইতে পারে আনলেন, আনার পর অনেকে জমা অনেক সময় জমাও নিবে না। সো এটাই, এটার কোনো সিউরিটি নেই ভাই। আজকে ধরেন ধরেন ভিএফএস গ্লোবাল আজকে তথ্য কেন্দ্র ওপেন, দশ মিনিট পর বা দশ দিন পর বা একদিন পর তথ্য তথ্য কেন্দ্র বন্ধ। কেন বন্ধ? তাদের কাজ না, এটাই হলো আমার কথা। সো তাদের ওখানে কোনো ভ্যালু নেই বা তাদের ওখানে কোনো প্রায়োরিটি নেই বা কিচ্ছু নাই। আজকে একটা সিস্টেম চালু করছে, কালকে একটা সিস্টেম চালু করছে। সো তারা অলরেডি সিস্টেমের উপরেই থাকে। সো এই জন্যই আমি আপনাদের বলতে এরকম গুরুত্ব দিতে গুরুত্ব দিতেছি না। আমি কিছু ধরনের আপডেট পাইছি, বিভিন্ন জায়গাতে আপডেটগুলো পাইছি, ক্লিয়ারেন্স আনলে হয়তো বা জমা নেয়, জমা নিচ্ছে, কালকে নাও নিতে পারে, পরশুদিন নাও নিতে পারে। যদি আপনাদের ইমার্জেন্সি এখন যেহেতু জমা নিচ্ছে, যদি আপনাদের ইমার্জেন্সি কেউ থাকে বা ইমার্জেন্সি যদি ক্লিয়ারেন্স আনতে পারেন দেন ফেস করতে পারেন। বাট এই ওয়েটা হয়তো বা আমার মতে যেটা আমি বলছি, এই ওয়েটা হয়তো বেশি দিন পর্যন্ত চালু চলমান থাকবে না। সেই জন্য আমি আপনাদের বারে বারে রিকোয়েস্ট করি, যদি আপনাদের অ্যাবিলিটি থাকে, ক্ষমতা থাকে, আপনারা করেন, আর যদি না করেন ধৈর্য ধরেন। কারণ আমার যতটুকু ধারণা ভাই, এই ধরনের প্রক্রিয়াটা বেশিক্ষণ হয়তো থাকবে না। আর যদিও থাকে, দালালের মাধ্যমে এটা নষ্ট হয়ে যাবে। কিছু কিছু মানুষ ফেকভাবে ক্লিয়ারেন্স আনবে, ফেক ডকুমেন্টস এনে ধরায় দিবে, পরে দেখবে যে না ভিএফএস চেক করবে এরকম রেফারেন্স নাম্বার আসেই নাই, এরকম মালিক পে কি পাঠান, এরকম ডকুমেন্টসই আসে নাই। সো then এরকম পাইতারা পাইতারা করতে করতে দেখবেন তারা অফ করে দিছে। সো বুঝতে পারছি? সো আজকের ভিডিওটা এতটুকু। সবাই ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।